আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন পাহাড়িয়া ঢল, পাহাড় ইন্ডিয়া থেকে ভোগাই নদী হয়ে নালিতাবাড়ী পৌরসভার বাঁধ ভেঙে প্রচুর পানি ঢুকতেছে পৌরসভার ভিতরে। এই যে দেখেন, এদিক দিয়া ভেঙে গেছে, ভেঙে শহরে পানি প্রবেশ করতেছে। এই দিক দিয়া প্রচুর পানি ঢুকতেছে। আর পৌরসভার ভিতরে যে পুকুরগুলি আছে, সবগুলি পুকুরের লক্ষ লক্ষ টাকার মাছ বাইরে চলে আসছে। এতে করে পৌরসভার সাধারণ মানুষগুলোর খুবই দুর্ভোগে থাকবে মনে হচ্ছে। আর এই বাঁধটা বাঁধা এখন কোনোভাবেই সম্ভব না। চেষ্টা করছিল সকালবেলা, কিন্তু কাজ হয় নাই। আর আগে থেকে যদি চেষ্টা করতে হয়তো বা পারতো, শেষ মুহূর্তে চেষ্টা করলেও লাভ নাই, বিফল। তো এখন আর করার কিছুই নাই, তাই পানিগুলি শহরে ঢুকছে আর অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। তবে কিছুক্ষণ আগে।